বৃদ্ধ মহিলাকে বাড়ি থেকে বার করে দিলেন তার জ্যেষ্ঠ পুত্র ও তার স্ত্রী। বাড়িতে থাকতে খেতে দেওয়া হতো না তাকে, এমনকি শারীরিকভাবেও অত্যাচার করা হতো বৃদ্ধাকে। শেষমেশ বাড়ি দিয়ে বার করে দেওয়া হয় তাকে, সমস্ত জিনিসপত্রও কেড়ে নেওয়া হয় তার। এই মারাত্মক ঠান্ডায় পরনে কোনো মোটা জামা কাপড়ও ছিল না তার। অশোকনগর থানার অন্তর্গত এলাকায় বসবাস এই বৃদ্ধ মহিলার নাম গীতা মণ্ডল। ৬০ বছর বয়সে রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে তার। স্থানীয় বিধায়ককে জানিয়েও কোনো লাভ হয়নি তার। শেষে ভারতীয় মানবাধিকার সংগঠনের কাছে সাহায্য চান তিনি এবং সংগঠনের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। স্থানীয় থানায় নিয়ে যাওয়া হয় বৃদ্ধাকে এবং স্থানীয় থানার প্রশাসন দাঁড়িয়ে থেকে বৃদ্ধার সমস্ত জিনিস উদ্ধার করতে সক্ষম হয়। ভারতীয় মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গ শাখার বোর্ড কন্ট্রোলার মৌমিতা সাহার সাহায্যে বিচার পেতে সক্ষম হয় বৃদ্ধা। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আমরা আগামী দিন হতে পারি। IHRO বার্তা যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়, গলিতে গলিতে পৌঁছে যায়, এসব অসহায় মানুষদের যাদের চোখেও পড়ে না তাদের যেন আমরা আগামী দিন তুলে ধরে এইভাবে একটা সুস্থ জীবন দিতে পারি, তার জন্যে আমরাও আশাবাদী। এবং যাতে সমাজ আমাদের পাশে থাকে, সমাজকেও আমরা সত্যি কথা বলতে মানবিক জাগরণের বার্তা জানাচ্ছি। পিটিশন করেছে, সেই পিটিশনের ভিত্তিতে আজকে এই বৃদ্ধ মহিলা যার বয়স 60 বছর, উনি আজকে 4 দিন ধরে প্রধান থেকে, মেম্বার থেকে, লোকাল জায়গা থেকে, সব জায়গা থেকে উনি ঘুরে ঘুরে বেরিয়ে পরনের যার একটা গায়ের চাদর নেই, সে আজকে সব দুয়ার ঘুরে আজকে ভারতীয় মানবাধিকার সংগঠনের দরজায় এসেছে। এবং সেই ভারতীয় মানবাধিকার সংগঠনে যখন গতকাল আমাদের এই পিটিশনটা পড়েছে, তখন কিন্তু আমরা প্রাথমিক অশোকনগর পিএসের কাছে নিয়ে এসেছি। অশোকনগর পিএসের কাছে আমরা আসার পরে এখন অবধি যেটুকু সহযোগিতা পেয়েছি, বড়বাবুর দেখা আমরা পাইনি, উনি অসুস্থ, যার জন্য আমরা মেজবাবুর কাছে আমরা কথা বলতে পেরেছি। এবং মেজবাবু এটাকে কেস ফাইলিং করতে বলেছেন, কিন্তু এখন লোকাল ইনভেস্টিগেশন না করে কেস নাকি হবে না। তা এখন যে বৃদ্ধ মহিলার আপাতত যে অবস্থা, উনি ওনার ছোট ছেলেকে নিয়ে খুব অসহায়ভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। ওনার পরনের কাপড় থেকে, বাসন থেকে, খাওয়ার একটা বাটি থেকে কোনো কিছুই কিন্তু ওনার কাছে নেই, যেটা আমরা উদ্ধার করার জন্যে এটা যাচ্ছি। এটা আমাদেরকে পলাশ বিশ্বাস, যিনি ইনভেস্টিগেশন অফিসার হবেন, ওনার আটটির গাড়ি নাকি ওখানে আছেন। আমরা এই বৃদ্ধা মহিলাকে নিয়ে ওখানে যাওয়ার জন্য আমাদের থানা থেকে বলা হয়েছে, আমরা ওনাকে নিয়ে যাচ্ছি। আচ্ছা মাসিমা, আপনি বলুন, আপনি কতদিন ধরে রাস্তা রাস্তায় ঘুরছেন?
আজকে 4 দিন ধরে।
আচ্ছা, আপনার যে পরনের জামা কাপড় সব কিছু কোথায় আছে?
সব বড় ছেলের ঘরে।
আচ্ছা, ঢুকতে দিচ্ছে না আপনাদের?
না, ঢুকতে দিচ্ছে না, কোনো জিনিসে হাত দিতে দিচ্ছে না।
আচ্ছা, আপনাকে কি বলা হচ্ছে, ঢুকলে কি বলা হচ্ছে?
বলছে কোনো জিনিসে হাত দিতে পারবে না।
আচ্ছা,
সব ভাগ বাটারি করবা, তারপরে জিনিসে হাত দেবা।
তা আপনার তো স্বামী মারা যাওয়ার পরে ভাগ বাটারি হয়েছিল,
হ্যাঁ, হয়েছিল।
তাও আপনাকে ওখানে কিছু করতে দিচ্ছে না?
না।
আচ্ছা, তাহলে আপনি এখন কি করতে চাইছেন? আপনি তো জামা কাপড়গুলো বার করতে চাইছেন, জিনিসপত্র বার করতে চাইছেন, তারপরে তো আপনি থানার দ্বারস্থ হচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি কেস করতে চাইছেন ছেলে বউয়ের নামে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনাকে নিয়ে আমরা এখন সেখানে যাই, তারপরে দেখা যাক আমরা আবার থানায় ফিরে কতটুকু পুলিশের সহযোগিতা পাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
আবার আমার দোকানটা দিয়েছি, সেটাও দখলে রেখে দিয়েছে। আমার শ্বশুরের যে ভিটেটা সেটাও দখলে রেখে দিয়েছে।
ম্যাডাম, ম্যাডাম, আমার কাছে একটা অনুরোধ, আপনার যদি আমাদের কথা বিশ্বাস না হয়
শুনুন, আপনি রেকর্ড করুন, আপনি রেকর্ড করুন।
আমার ছেলে কিন্তু আমার
আমি এসআই
আরো 10টা ঘরকে আপনি
জায়ের বাড়ি উঠে
পলাশ
জেনে দেখুন, আরো
দেয় না, ওখানে ঘর
বিশ্বাস,
10টা বাড়ি।
করে থাকে।
অশোকনগর থানা থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ওনার জিনিসপত্রগুলো আমরা বের করে নিয়ে যাচ্ছি আপনার বাড়ি থেকে, বুঝতে পেরেছেন?
ভাতগুলো দেখাতাম একটু, ভাতগুলো ফেলে দিয়েছে এখান থেকে।
সেই রান্নাঘরের গুলো।
আপনি ম্যাডাম, আপনার কাছে একটা অনুরোধ, এখানে আরো প্রচুর বাড়ি আছে, একটু জিজ্ঞাসা করুন।
হ্যাঁ
করবো করবো, আমরা করবো, আমরা করবো, আমরা করবো, লোকাল ইনভেস্টিগেশন করবো আমরা।
এখানে আরো প্রচুর বাড়ি ঘর আছে, তাদের কাছে একটু সত্য মিথ্যা যাচাই করুন। আমাদের কথা শুনতে হবে না, আমি না
বাড়ি আসতে বলুন স্যার, বাড়ি আসতে বলুন।
ঠিক আছে, শুনুন,
হ্যাঁ,
ওই মহিলাটাকে শুতে গিয়েছিলাম রাতের বেলা, বলেনি
আগে ওনার জামা কাপড়গুলো অন্তত শীতে যাতে কষ্ট না পায় সেই ব্যবস্থা করে
গালাগালির জন্য
বলে তোমার বৌমার কাছে গালাগালি খাবো, তোমার শুতে দিয়ে দেয়নি।
নিই। পরবর্তীকালে আমি দেখছি এটা কি করা যায়, কেস হবে কি হবে না, কি হবে সেটা পরের ব্যাপার।
ওনাকে ডেকে বলো, ওনাকে
পরিবারে আমি শুতে
তার আগে ওনার যে শীতকালে যে থাকবেন, হ্যাঁ,
ওনার কাছে আপনি একটু চলুন,
করবো, ইনভেস্টিগেশন করবো।
সেই ব্যবস্থাটা করে নিই, তারপরে তাহলে
আরে এই ঘরে আমি আঁচল পিচকে বারান্দায় শুয়েছি,
এই
ওইগুলো
ঘরে তালা
ঠান্ডা এই
আমরা বের করে নিয়ে যাচ্ছি।
রেখে।
মানুষটা এইভাবে শুয়েছে, তাহলে কিরাম
তুমি তো বড় বড় কথা বলো,
বলুন।
ছেলে পেটে ধরেছিল, বইয়ের কথা শুনে মাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে।
আমার সেদিকে কি কষ্টটা তুমি দেখলে? আমার কিভাবে ঘরে তালা রেখে ঘরের ভিতরে আমার
ঠিক আছে, সেটা পরে শুনবো, আগে আমি জিনিসপত্রগুলো দেখে নিয়ে যাই।
এরম ছেলে গলা টিপে এই করে
কাকে দেবে
দিলাম,
হ্যাঁ
সে উনি ঠিক করবে।
হ্যাঁ
ঠিক আছে, আপনি কি এখন আসতে
আমি কাপড়
এই
পারবেন কি?
পিচকে বারান্দায়
অসহায় মায়ের কান্নার আওয়াজ আপনারা শুনতে
কাপড় বিছিয়ে সারা রাত
না খেয়ে সেদিন
পাচ্ছেন। আপনারা শুনুন,
ঠিক আছে,
দুপুরবেলা
একজন অসহায় মায়ের
ঠিক আছে।
আমি ডেকে খাইয়েছি সকালবেলা।
কান্না, যাকে প্রতিবেশীরা সাপোর্ট করছে, অথচ ছেলের বউকে কিন্তু আমরা ঘরে পাচ্ছি না।
হুম
উনি কত কিলোমিটার দূরে আমরা কিন্তু জানি না, কিন্তু ওনাকে প্রশাসনও আসার জন্য এখানে অনুরোধ জানাচ্ছে, কিন্তু উনি এতটাই
আমারে যদি আইনের যদি ফাঁসি দেয় আমি তাও বরণ করে নেবো।
হুম
নেত্রী হয়ে গেছেন, উনি কিন্তু এখানে আসছেন না।
সবাই ধারে এসো, সত্যি কথা বলো, মনে আমার সঙ্গে কি ব্যাপার তোমরা সবাই জানো।
হুম হুম হুম
বাবা চুলির মুঠো ধরে কত এ করে মেরে ধরে
এখন সব লুকিয়ে লুকিয়ে দাঁড়াবা, আজ এই মনে হয় তোমার সব ধরে আনবা।
চুলির মুঠি ধরে বাঁশে রেখে ঠেলে নিয়ে গেছে ওখানে, ওই বাঁশে রেখে ওখানে
এ করে ফেলে দিয়েছিল।
সেগুলো আপনারা কি কমপ্লেন করে?
উঠে মাথা ঠুকেছে এরকম।
এই কি হচ্ছে এখানে? কি চেঁচামেচি চলছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা আছি তো, দাঁড়ান।
অসভ্য।
আমি একটা কথা বলছি এখানে। হ্যাঁ বলুন। তা আপনারা কি ইয়েতে গেছিলেন, থানায় গেছিলেন? হ্যাঁ ঠিক আছে, দেখুন, দাঁড়ান, একটা কথা বলি। আমি এই মুহূর্তে আপনার বাড়িতে দাঁড়িয়ে আছি। আমি আপাতত আপনার রান্নাঘরে যে জিনিসগুলো আছে আপনার শাশুড়ির, সেগুলো বের করে নিচ্ছি। হ্যাঁ, এখানে আরও লোকজন আছে তাদের সামনে। হ্যাঁ, এর পরে কি হবে না হবে সেটা পরের ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, আপাতত রেখে দিলাম। আচ্ছা আচ্ছা।
কাঁথা কম্বল ঘরের ভিতর, তো সেগুলো বলবেন স্যার।
বার করতে পারবো তালা দিয়ে বার করা সম্ভব না, তালা ভাঙা সম্ভব না। এইগুলো ওর যেগুলো আছে,
ওনাকে ডেকে পাঠান স্যার, বলছি স্যার ওনাকে ডেকে
কোথায় আছে বললো না।
ও এখন রান্না
পাঠান।
ও আসবে না, ও আসবে না, ও সব সব পরিকল্পিত।
করছে কোথায়? দেখুন, আমাকে সবার স্বার্থ দেখতে হবে।
হুম।
সে রান্নার মাঝখানে আসতে পারবে না, আমি তাকে আনতে পারবো না।
তাহলে কাঁথা কলম লেপগুলো
আমি এখানে যা আছে আমি করে দিচ্ছি। আর এতদিন উনি যেভাবে ছিলেন, কিভাবে ছিলেন, তাহলে আজকের দিন আমাকে সময় দিতে হবে, উনি কখন আসবেন। হ্যাঁ, একদিকে তো সব করলে হবে না, আমাকে সব দিকে দেখে চলতে হবে।
ঠিক আছে সেটাই হোক, ঠিক আছে সেটাই হোক।
হ্যালো,
আমরা দফায় দফায় ওকে নিয়ে দুই ভাইকে
মোহন
না না,
নিয়ে বসেছিলাম,
মণ্ডল। আচ্ছা, এই মোহন মণ্ডল আর বাসন্তী মণ্ডল কে?
ওনার বক্তব্য হচ্ছে প্রধান সাহেবকে জানিয়েছেন, তাই প্রধান সাহেব এখানে আসছেন না কেন? ডাকুন প্রধান সাহেবকে।
মোহন মণ্ডল আর বাসন্তী মণ্ডল একটু এগিয়ে আসুন।
দফায় দফায় বসেছিলাম ওদেরকে নিয়ে, একমাত্র এ মিটাতে দেয়নি।
আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ খুঁজে দেখুন, খুঁজে দেখুন আপনি কোথায় কি আছে, খুঁজুন খুঁজুন।
এই গিয়ে কথা বলুন, কথা বলুন।
কুতুবুদ্দিন বিল্ডার।
আচ্ছা, এই ইট বালি সিমেন্ট এগুলো কি আপনি দিয়েছেন?
হ্যাঁ, সব আমার। হ্যাঁ, আমি দিয়েছি।
এটা কাকে দিয়েছিলেন আপনি?
কাকে দিয়েছি? ওর নামটা কি? মহাদেবকে দিয়েছি।
আচ্ছা, আপনি এই মালটা তো ধরুন আর বাড়ি ঘর হবে না, এবার আপনাকে তো তুলে নিয়ে যেতে হবে।
হুম হুম।
আপনি কি তুলতে এসেছিলেন আগে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুলতে এসেছিল।
তাহলে এই তুলতে আসাতে আপনি বাধা কে দিয়েছিল আপনাকে?
বাধা দিয়েছিল ওই যে ওনার নামটা কি, ওই বউটা,
তারও
রমা রমা
তমা তমা।
তাহলে আজকে প্রশাসন আমাদের সামনে আছেন, বিল্ডার্স এসে মালটা তুলবেন।
রমা।
আগামী দিন কোনো রকম বিল্ডার্সের ওপর আক্রমণ হবে না, এটা আমরা প্রশাসনের সামনেই করে নিলাম। আপনি কালকে আসবেন এবং আপনার যত মালপত্র আছে আপনি এগুলো এখান থেকে গুটিয়ে নিয়ে যাবেন।
একদম। আর এসে হ্যাঁ, গুটিয়ে নিয়ে যাবো, ঠিক আছে।
নিয়ে যাচ্ছে,
আমারই মেয়ের
এই শয়তান মহিলা খুব বদমাশ একদম।
সংসারটাকে একেবারে নষ্ট করে দিল একেবারে।
হাড়ি ধরতে আসছে, হাড়ি কিনেছে কিনা হাড়ি ধরতে
ওনাকে
যখন বলছে তখন বলছে আমি কিছু জানি না, আবার এখন বলছে মেয়ে।
আসছে। হাড়ি কি তুমি কিনে দিয়েছো? এই হাড়ি আমার স্বামী ধরতে
এতক্ষণ কখন তুলে নে, কেস করিনি তাই, করিনি বলে এখনো তাই দাঁড়িয়ে আছে।
আপনার নামে কেস দেওয়া করাবো।
যদি কেস করতো না সবাই তুলে নিয়ে চলে যেত। যে কি কষ্ট পাচ্ছে কদিন আমি সেই জ্বালা পথ ছেলে, আমি তো এখানে বাস করছি, আমি
একটা কথা বললাম,
এই জায়গাটার উপর আমরা এই ভিত করাটা দেখতে পাচ্ছি, এই পোর্শনটা কি আপনার? তাহলে আপনাকে কে বাধা দিয়েছে?
হ্যাঁ, এটা আমার আমার দাদা আর বৌদি, তারক মণ্ডল আর রমা মণ্ডল।
নাম বলুন। তারা কি বলছেন?
তারা বলছে এখানে ঘর করা হবে না, আর তোর জিনিসপত্র এখান থেকে কিছু বার করতে পারবি না।
এটা কোনো আইনি কথা বলছে? ওর জায়গায় বাড়ি করছে সেটাও বাধা। এ এত বড় দাদা ও।
এই ইটটাকে ভালো করে নিন তো, এই মাল মেটেরিয়ালস গুলো মহাদেব বাবু, যেটা আমরা এখান থেকে ভিডিও করে নিয়ে গেলাম, এই মাল মেটেরিয়ালস মহাদেব
এইটা এই প্রধান সাহেব বলতে পারবেন যে ওটা ওর জায়গা কিনা। যদি ওর হয়।
সমান ভাব যাচ্ছে, সমান।
নিজের জায়গায়, নিজের মিউটেশনের জায়গা, ওনাকে ঘর করতে গেলে বাধা দেওয়া হচ্ছে।
ম্যাডাম ওই।
এই মহাদেব বাবু আপনি এদিকে আসুন, আপনি এই জায়গাটার সামনে দাঁড়ান। এই যে মহাদেব মন্ডল, মহাদেব মন্ডল ছোট ছেলে। মাসিমা এদিকে একবার আসুন আপনি। ও মাসিমা এদিকে আসুন, এদিকে আসুন আপনি, একটা থালা বাসন রাখুন, আপনি আসুন।
আপনি আসুন এখানে। আরে আপনি এখানে আসুন, আপনাকে যেটা বলছি আপনি শুনুন। এই যে জায়গাটা যে ভিত কেটেছে আপনার ছোট ছেলে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি,
এই জায়গাটা কি আপনার ছোট ছেলের?
আমার ছোট ছেলের
আপনার ছোট ছেলের নাম কি?
মহাদেব মণ্ডল।
এটা কি সত্যি ও এই ইট যা যা আমরা চোখে দেখতে পাচ্ছি এগুলো কি আপনার ছোট ছেলে নামিয়েছেন?
হ্যাঁ, সব মহাদেবের, সব মহাদেবের।
তাহলে ওনাকে কে এই জায়গায় বাড়ি করতে বাধা দিয়েছেন?
ওই বড় ছেলের বড় বউ তারক মণ্ডল, মনা মণ্ডল।
নাম বলুন। ওনারা কেন বাধা দিচ্ছেন?
বাধা দিচ্ছে, জায়গা সমান ভাগ চাচ্ছে। হ্যাঁ,
আপনি সমান ভাগ কি করেছেন? আপনি কি সমান ভাগ দিতে ইচ্ছুক?
এই যে এত বড় ঘরও নিয়েছে, ও জায়গা নিয়েছে।
আপনি থাকেন কার কাছে?
আমি থাকি ছোট ছেলের কাছে।
আপনি নিরাপদ কাকে কার কাছে মনে করেন নিজেকে?
আমি ছোট ছেলের কাছে।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।